হ্যালো, আসসালামু আলাইকুম, my favourite cooking আপনাদেরকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে সহজ করে আলু আর কাঁকরোল দিয়ে কাতল মাছ রান্না করে দেখাবো। তো চলুন দেখে নিয়ে যাক এই কাতল মাছটা আমি কীভাবে রান্না করেছি। তো কাতল মাছ রান্না করার জন্য এখানে আমি দশ পিস কাতল মাছ, কাতল মাছটা আমি পরিমাণ মতো লবণ, হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো মাখিয়ে মাছগুলো আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন আমি রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়েছি। এখানে কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে আমি মাছ ভাজা তেলটা সহ দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি দুইটা পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু ব্রাউন কালার করে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নিলাম। এখন এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা আমি পেঁয়াজটার সাথে একটু ভালোভাবে ভেজে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা রসুন দিয়ে আমি ভালোভাবে একটু ভেজে নিলাম। এখন এখানে আমি চুলার হিটটা একেবারে কমিয়ে দিয়ে এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিব। এখানে আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দেড় চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো আর দেড় চা চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। দিয়ে চুলার হিটটা একেবারে কমিয়ে দিয়ে মশলাটা আমি বিশ পঁচিশ সেকেন্ড একটু ভেজে এখানে আমি হালকা একটু পানি দিয়ে তারপরে মশলাটা আমি একদম ভালোভাবে কষিয়ে নেব। তাই মশলাটা একদম ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এখানে আমি হাফ কেজি পরিমাণে কাঁকরোল আর মাঝারি সাইজের তিনটা আলু একটু লম্বা করে কেটে তারপরে এগুলো আমি দিয়ে দিচ্ছি। সাথে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দিয়ে এখন এই কাঁকরোল আর আলুগুলো আমি একদম ভালোভাবে কষিয়ে নিব। তো অবশ্যই সবজি রান্নার ক্ষেত্রে যত ভালোভাবে কষাবেন এই সবজিটা খেতে ততই বেশি মজার হবে। তো এখন এটা আমি একদম ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কাঁকরোলগুলো আমি প্রথমে চার থেকে পাঁচ মিনিট একটু কষিয়ে নিলাম মশলার সাথে। তো কষিয়ে নিয়ে এখন আমি একটু ঢাকনা দিয়ে ডেকে এটা আমি আরও ভালোভাবে এই কাঁকরোল আর আলুটা কষিয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর মাঝে আমি কাঁকরোলটা আরও দুইবার নেড়ে দিয়েছিলাম। আর এরই মধ্যে আমার আলু আর কাঁকরোলটা একদম ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর এটা কষানোর মধ্যে আমার প্রায় সিক্সটি পার্সেন্টের মতন আলু আর কাঁকরোল সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে আমি গরম পানি অ্যাড করব। তো অবশ্যই রান্নার মাঝে দিয়ে গরম পানিটা দেওয়ারই চেষ্টা করবেন। তো আমার কাঁকরোলটা একদম ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এখন এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে এটা আমি রান্না করে নিচ্ছি। কাঁকরোল আলুটা একদম ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত। আমি এখন ঢাকনা দিয়ে ডেকে দিলাম। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমার আলু আর কাঁকরোল একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতা থাকলে অবশ্যই ধনিয়া পাতা দিয়ে দিবেন। আমার কাছে ধনিয়া পাতা ছিল না, তাই ধনিয়া পাতা দেই নাই। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে আর দুই মিনিটের মতন রেখে আমি চুলাটা বন্ধ করে দিব। তো আমি ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি।
তো দুই মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর এরই মধ্যে আমার আলু আর কাঁকরোল দিয়ে মাছ রান্নাটা হয়ে গিয়েছে। আর এই আলু আর কাঁকরোল দিয়ে এই মাছ রান্নাটা অনেক বেশি মজার হয়েছিল। তো হয়ে গিয়েছে আলু আর কাঁকরোল দিয়ে কাতল মাছ রান্নার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।